ভাই আছেন কি? একটু হাতটা দেখান তো। একশো পাঁচশো টাকা নগদ, আর বাকি কত? পাঁচশো না কত? না, আমার কাছ থেকে ধার করে নেন তো, আমি ধার দিচ্ছি, তাও এই তিরিশ পারাটা মিল হয়ে যাক, আমি তাড়াতাড়ি আলোচনাটা শুরু করতে পারি। ধার নেবেন? ঠান্ডু ভাই পাঁচশো টাকা। কোথায় ঠান্ডু ভাই? এখানে আছেন কি ঠান্ডু? আচ্ছা নাই। আল্লাহ তোমার বান্দাদের দানকে কবুল করে নাও। হ্যাঁ সানোয়ার ভাই, সেটা কি এখানে দিছে? সিরিয়ালের মধ্যে হয়ে গেছে না? আর এক মন ভুট্টা এক হাজার টাকা। হ্যাঁ আব্দুল মোতালেব পাঁচশো টাকা নগদ, আর বাকি কত? আচ্ছা শাহিন মিস্ত্রি কোথায়? শাহিন ভাই কই? কোথায় শাহিন ভাই? একটু হাত দেখান তো একটু দেখি। দেখছেন কি সুন্দর একটা গুলগুলে হাসি দিয়েছে, দেখছেন ভাই? পাঁচশো টাকা নগদ, আর বাকি কত? পাঁচশো না?
দানের উপরে দেবেন, দান দান।
আপনার কি ধানের আবাদ আছে কি? ভুট্টা? আচ্ছা তাহলে পাঁচশো টাকা বাকি না? পাঁচশো লেখেন, পাঁচশো টাকা বাকি লেখেন শাহিন ভাইয়ের পাঁচশো টাকা নগদ। কোরআনের বাইশ নম্বর পারা হয়ে গেল। মজিবুর রহমান মজি কোথায় উনি? ও আসে নাই। আল্লাহ এক পাঁচশত টাকা করলো দান, আল্লাহ তার দানটা কবুল করে নাও। মা বোনদের মধ্যে থেকে এখনো মোটা অঙ্কের কোনো দান আসে নাই। মা বোন খুব তাড়াতাড়ি একটু মেহেরবানি করে আপনাদের দানগুলো একটু পাঠিয়ে দেন। ও আসছে, এটা মা বোনদের। আচ্ছা আচ্ছা, আর একজন একশো টাকা, আর একজন একশো টাকা। কোরআনের বাইশ পারা হয়ে গেছে, আর মাত্র আট পারা আছে বাকি। আট পারার জন্য কি ব্যয় করবেন? হ্যাঁ, ভুট্টা হোক ধান হোক, আপনারা একটু মাঝে মাঝে আপনারা এনাকে ইশারা দেবেন, ইনি আপনাদের কাছে যাবে, গেলে আপনারা নামটা লিখে দেবেন। আর মাত্র আট পারা আছে বাকি। আট পাড়ার আট হাজার টাকা সর্বনিম্ন কে আছেন? আপনি একজনও দিতে পারেন, আবার দুই চারজন মিলেও দিতে পারেন, দুই তিন হাজার টাকা করে করে অন্তত। ফরহাদ আলী এক হাজার টাকা নগদ, এক হাজার টাকা বাকি।
সোহাগ ডাক্তার, সোহাগ ডাক্তার এক হাজার টাকা নগদ,
হ্যাঁ, সোহাগ ডাক্তার মোটে দুই হাজার টাকা, জোরে কন মারহাবা। কোরআনের তেইশ পারা হয়ে গেল। চব্বিশ নাম্বার, হ্যাঁ চব্বিশ নাম্বার কে আছেন গো? আল্লাহর হস্তে মেহেরবানি করে আল্লাহ মাদ্রাসার জন্য দান করে দেন, আল্লাহ জানে মালে বরকত দিয়ে দেন, হায়াত তয়্যিবা দান করে দেন। আল্লাহ আল্লাহ তোমার বান্দাদের মনকে নরম করে দাও, মাদ্রাসার প্রতি মহব্বত ভালোবাসা বাড়ায় দাও। আমি মনে করছি আপনার পকেটে হাত দেওয়া দেখে মনে করছি আপনার টাকা বাইর করতেছেন।
এখন এখন দানের উপরে না দশ বিশটা মানুষ, বিশটা বা পনেরোটা মানুষ দানের এক মনে হয় দান এরকম।
হ্যাঁ বিশ কেজি ভুট্টা, কি নাম? একটা বাজে।
আচ্ছা না, ব্যাগ ব্যাগ এই মুহূর্তে দিয়ে দেন, সমস্যা নেই। আপনারা এই ভাগে যারা যাদের একটু ধানের আবাদ আছে, আর আপনারা একটু মেহরবানি করে সামনের দিকে চেপে চেপে আসেন, আলোচনা শুরু হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আয় আল্লাহ, তোমার বান্দাদের দিল মনকে নরম করে দাও, কেউ ফেরত দেবেন না, যার পকেটে যা আছে। তাই বলে আবার বিড়ি সিগারেট থাকলে যান দিয়েন না, খবরদার। জিকির করেন লা ইলাহা।
আব্দুর রাকিব বাবে মারা গেছে পাঁচশো টাকা।
আব্দুর রকিব আল্লাহ তার রুহের মাগফিরাতের জন্য পাঁচশত টাকা করলো দান। আল্লাহ করছে বাপের বেটার কাম, জানে মানে বরকত দিয়ে দেন, জোরে কোন আল্লাহ। সোহেল একশো টাকা, আল্লাহ তুমি তাকে দিয়ে না গো ঠেকা, জান্নাতে তার সঙ্গে দিয়ে দেখা, জোরে কোন আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু। জি
আব্দুর রহিম রাঙ্গা,
আচ্ছা, কত টাকা?
আব্দুর রহিম রাঙ্গা তিন হাজার।
কত? আব্দুর রহিম রাঙ্গা, তার মনটা কত চাঙ্গা, দেখছেন? আব্দুর রহিম রাঙ্গা তিন হাজার টাকা, জোরে কোন মারহাবা, নারায়ে তাকবীর। কোরআনের চব্বিশ নাম্বার পারা হয়ে গেল, পঁচিশ নাম্বার কে আছেন গো? তাড়াতাড়ি নামটা বলবেন। আল্লাহ তোমার বান্দাদের দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও, জোরে কোন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, একজনও যদি পারেন যে হুজুর ছয় পারা চব্বিশ, তাহলে সাত পারা বাকি আছে। আর এই সাত পাড়ার কেউ যদি মনে করেন একাই সাত হাজার টাকা দিয়ে আমি একটু শরিক হতে চাই, হ্যাঁ তাও শরিক হতে পারেন। তাহলে আমি আলোচনা এক্ষুনি শুরু করে দিতে পারি। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু।
এই চান মিয়া চান্দালি পাঁচ হাজার টাকা দিবে। চান মিয়া চান্দালি পাঁচ হাজার।
চান মিয়া চাঁদ আলী পাঁচ হাজার টাকা বাকি, জোরে কন মারহাবা। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও।
গোলাম মোস্তফা বাদল দুই হাজার টাকা।
গোলাম মুস্তফা বাদল দুই হাজার টাকা।
জি, কালাম স্যার
কালাম স্যার কত? এক হাজার।
আর জাহিদ দিছে মহিরুদ্দিন।
আচ্ছা, হুম, মহরুদ মহরুদ্দিন এক হাজার, তাহলে এক হাজার, তাহলে সাত পাড়ার ভেতরে চার পাড়া হয়ে গেল, আর মাত্র তিন পাড়া আছে বাকি, আঠাশ উনত্রিশ তিরিশ।
জি, না বাদল।
হ্যাঁ, ভুট্টা, যাদের ভুট্টার আবাদ আছে দয়া করে এক মন করে দুই মন করে একটু ভুট্টো লিখে দেন। আল্লাহ আপনার ফসলের মধ্যে আল্লাহ তো ইচ্ছে করলে ঝড় তুফান দিয়ে ধ্বংস করে দিতে পারেন। একটু নিয়ত করেন খালেস নিয়তে।
সাইফুল মাস্টার এক হাজার টাকা দিবে বাকি আর কি।
কি নাম? সাইফ সাইফুল মাস্টার এক হাজার টাকা, আঠাশ পারা হয়ে গেছে।
সাইফুল মাস্টার। আর দান লেখছে অনেকেই।
আচ্ছা, আমিনুল ইসলাম এক মন ধান, তোফা তোকাম কি তোজাম্মেল ধান এক মন, তারপরে ধান লোকমান ধান এক মন, রুবেল মিয়া এক হাজার টাকা বাকি, সৈয়দ জামান আচ্ছা এক হাজার টাকা, সাইফুল এক মন ধান, আচ্ছা আব্দুল খালেক এক মন ধান, এটা কি কায়েন শাহ, রইসুদ্দিন বিশ কেজি ধান, সাইফুল মিস্ত্রি এক মন ধান, মিনহাজুর রহমান এক মন ধান, সুরুজ্জামান পাঁচশত টাকা বাকি, ফরিদুজ্জামান বিশ হাজার কি বিশ কেজি ধান।
তুজাম
আল্লাহ দানগুলোকে কবুল করে নেন, দানে মালে বরকত দিয়ে দেন, জোরে করে আমিন। হ্যাঁ, টার্গেট তিরিশ পারা শেষ। এখন আলোচনা কি চলবে নাকি মোনাজাত দেব? কি আলোচনা হবে নাকি মোনাজাত দেব? জি
রাসেল মিস্ত্রি, রাসেল মিস্ত্রি বিশ কেজি ধান।
আচ্ছা আচ্ছা, এখন যারা যারা দিবেন মাহফিল কমিটি আছে, হুজুরদের কাছে খুব আস্তে করে এসে নামটা লিখে দেবেন। এখন আর ঘোষণা দেওয়া যাবে না, এখন আমি আলোচনা শুরু করব ইনশাল্লাহ। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা একটু জিকিরের তালা তালে একটু সামনের দিকে চেপে চেপে আসেন, পরিবেশটা একটু সুন্দর হোক। এইভাবে পরিবেশটা একটু খারাপ দেখায়। কোরআনের খাতিরে আল্লাহর হস্তে একটু মেহেরবানি করে সামনের দিকে চেপে চেপে আসেন। খুব শর্টকাটে এই চারটি বিষয় আলোচনা শেষ করেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাল্লাহ। আমার বন্ধুগণ, জান্নাতুল ফিরদাউসের অংশীদার হওয়ার জন্য চার নাম্বার কাজ কোন কাজটা করতে হবে?